আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
দর্শক, জানিয়ে দেবো আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট সংবাদ। প্রথমেই চলে যাচ্ছি সংবাদ শিরোনামে, তারপরে বিস্তারিত। ওভারটাইমের টাকা পেতে বিক্ষোভ, এক সপ্তাহ পরেই কারখানায় আগুন। এরপরে জানিয়ে দেব মসজিদের মাইকে ডাকাত এসেছে বলে র্যাবের ওপর হামলা। আর থাকছে লকডাউন শিথিলের ভাবনা, চালু হতে পারে বাস। সর্বশেষ জানিয়ে দেব করোনা মহামারী বেকার হয়েছেন কর্মজীবী তরুণীদের উনত্রিশ শতাংশ, তরুণ এগারো শতাংশ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য। নারায়ণগঞ্জে কারখানায় আগুন, ওভারটাইমে টাকা পেতে এক সপ্তাহ আগে বিক্ষোভ হয়েছিল। নারায়ণগঞ্জের রূপগঞ্জে হাশেম ফুডস লিমিটেডের কারখানায় ছয়তলা যে ভবনটি আগুনে পুড়ে গেছে, সেখানে প্রায় আড়াইশো শ্রমিক কাজ করতেন। তাদের কেউই গত জুন মাসের বেতন পাননি। বেতন পাওয়ার আগে বৃহস্পতিবার ভয়াবহ অগ্নিকাণ্ডে মারা গেছেন বাউন্ন জন শ্রমিক। এমন পরিস্থিতিতে কবে জুন মাসের বেতন হবে তা নিয়ে দুশ্চিন্তায় আছেন বেঁচে থাকা শ্রমিকেরা। কারখানার বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা সহ বিশ জন শ্রমিকের সঙ্গে কথা বলে জানা গেল, বেশিরভাগ শ্রমিকের বেতন পাঁচ থেকে সাত হাজার টাকার মধ্যে। বাড়তি টাকার জন্য প্রায় সবাই নির্ধারিত সময়ে বাইরে অতিরিক্ত কাজ ওভারটাইম করতেন। চার মাসের ওভারটাইমের টাকা না দেওয়ায় আগুন লাগার এক সপ্তাহ আগে পহেলা জুলাই শ্রমিকেরা বিক্ষোভ ও সড়ক অবরোধ করেছিলেন। বিক্ষোভের পরদিন দুই মাসের ওভারটাইমের টাকা পরিশোধ করে কারখানা কর্তৃপক্ষ। ওভারটাইমের টাকা নিয়ে শ্রমিক অসন্তুষ্টের কথা অস্বীকার করেননি কারখানা কর্মকর্তারা। হাশেম ফুডসের সহকারী ব্যবস্থাপক হিসাব নাহিদ মুরাদ বলেন, শ্রমিকদের আন্দোলনের মুখে ওভারটাইমের টাকা সম্প্রতি পরিশোধ করা হয়েছে। হাশেম ফুডসের ছোট বড় সাতটি কারখানা ভবনে আড়াই হাজারের বেশি শ্রমিক কাজ করেন। এসব কারখানায় জুস, চকলেট, বিস্কুট, লাচ্ছা সেমাই, ঝালমুড়ি সহ নানা প্রকার খাদ্যপণ্য তৈরি হয়। গত বৃহস্পতিবার বিকেল সাড়ে পাঁচটার পর কারখানার পূর্ব দিকের ছয়তলা ভবনে স্টোর ভবন হিসেবে পরিচিত ভয়াবহ আগুনের সূত্রপাত হয়। প্রায় উনত্রিশ ঘন্টার চেষ্টায় শুক্রবার দুপুরে আগুন নিয়ন্ত্রণে আসে। বৃহস্পতিবার আগুন লাগার ঘটনা দুঃখিত ঘণ্টা খানেক পর ভবনের চতুর্থ তলায় জানালা ভেঙে উদ্ধার করা হয় দিনমজুরের যুবক আব্দুল রবকে। উদ্ধারের পরপরই তিনি অচেতন হয়ে পড়েন। পরে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। দুদিন চিকিৎসা নেওয়ার পর শনিবার রাতে দিনাজপুরের গ্রামের বাড়িতে ফিরে গেছেন। এখনো দম নিতে কষ্ট হয় তার। গতকাল দুপুরে তিনি মুঠোফোনে প্রথম আলোকে বলেন, তার চিকিৎসার খোঁজ কারখানা কর্তৃপক্ষের কেউ নেয়নি। এ পরিস্থিতিতে বেতন বোনাস আদৌ পাবেন কিনা তিনি জানেন না। বেতন বোনাসের পাশাপাশি শ্রমিকদের মধ্যে চাকরি নিয়েও অনিশ্চয়তা দেখা দিয়েছে।
এই কারখানা খুলতে বহু সময় লেগে যেতে পারে বলে মনে করছেন তারা। এমন পরিস্থিতিতে রুটি রুজির প্রশ্ন তাদের সামনে বড় হয়ে উঠছে। কারখানার সহকারী প্রকৌশলী মেকানিক্যাল মোক্তার হোসেন গতকাল প্রথম আলোকে বলেন, জুলাই মাসের এগারো তারিখ হয়ে গেল আমরা বেতন পাইনি, এর মধ্যেও মালিক জেলে। সামনে ঈদ, কবে কারখানা চালু হবে সেটিও জানি না। বেতন ও বোনাস নিয়ে শ্রমিকদের উদ্বেগের বিষয়ে হাশেম ফুডসের সহকারী ব্যবস্থাপক হিসাব নাহিদ মুরাদ গতকাল প্রথম আলোকে বলেন, শ্রমিকদের বেতন ভাতা দেওয়ার চেষ্টা চলছে। এদিকে গতকালও কারখানার প্রবেশ পথের প্রধান ফটকের সামনে নিখোঁজ শ্রমিকদের ছবি হাতে জড়ো হন স্বজনেরা। তারা এ ঘটনার জন্য দায়ী ব্যক্তিদের সর্বোচ্চ শাস্তি দাবি করেন। গতকাল দুপুরে ঘটনাস্থল পরিদর্শন করে ক্ষমতাসীন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মির্জা আজমের নেতৃত্বে একটি প্রতিনিধি দল। সেখানে সাংবাদিকদের তিনি বলেন, এখানে শিশু শ্রমিকেরা কাজ করত, কিভাবে কাদের মাধ্যমে শিশুদের কাজের জন্য এখানে নিয়ে আসা হতো তা খুঁজে দেখা হচ্ছে। সরকারের বিভিন্ন প্রতিষ্ঠান থেকে অনুমোদন নিয়ে এসব কারখানা গড়ে তোলা হয়, সেক্ষেত্রে কারো কোনো অনিয়ম আছে কিনা সেগুলো তদন্ত করা হচ্ছে। পুড়ে যাওয়া কারখানা পরিদর্শনে গিয়ে গণস্বাস্থ্য কেন্দ্রের প্রতিষ্ঠাতা ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী নিয়ম নীতির মধ্যে না এলে এ ধরনের ঘটনা থামবে না। তিনি এ ঘটনাকে পরিকল্পিত হত্যাকাণ্ড বলেও উল্লেখ করেন। তার সঙ্গে তখন ছিলেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জুনায়েদ সাকি, মুক্তিযোদ্ধা নঈম জাহাঙ্গীর, মুক্তিযোদ্ধা দলের সভাপতি ইশতিয়াক আজিজ উলফাত, রাষ্ট্রচিন্তার হাসনাত কাইয়ুম, ভাসানী অনুসারী পরিষদের মোহাম্মদ ফরিদউদ্দিন। মসজিদের মাইকে ডাকাত এসেছে বলে র্যাবের উপর হামলা। চট্টগ্রামে মসজিদের মাইকে ডাকাত এসেছে বলে ঘোষণা দিয়ে র্যাবের উপর হামলা হয়েছে। এতে চার র্যাব সদস্য আহত হয়েছেন। এ ঘটনায় চারজনকে আটক করেছে র্যাব। রবিবার এগারোই জুলাই নগরের বলিরহাট এলাকায় এই ঘটনা ঘটে। র্যাব জানায়, বাকলিয়া বলিরহাট এলাকায় অবৈধভাবে সংগ্রহ করে মূল্যবান কাঠ মজুত করা হয়েছে বলে র্যাবের কাছে খবর আসে। সত্যতা যাচাইয়ের পর বন বিভাগের কর্মকর্তাদের নিয়ে অভিযান শুরু করে র্যাব। র্যাব সাতের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মশিউর রহমান জুয়েল বলেন, র্যাব সদস্যরা অভিযান শুরু করলে স্থানীয় কয়েকজন লোক এলাকায় ডাকাত এসেছে বলে পুলিশে দুঃখিত মসজিদের মাইকে ঘোষণা দেন। তখন এলাকায় লোকজন জড়ো হয়ে র্যাবের উপর হামলা চালায়। তাদের হামলায় আমাদের চারজন সদস্য আহত হয়েছে। খবর পেয়ে আমরা আরো র্যাব সদস্য পাঠিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনি। এ সময় অভিযানে চারজনকে আটক করেছে র্যাব। রাতে সাংবাদিকদের বিষয়টি নিশ্চিত করেছেন র্যাব সাতের উপ অধিনায়ক মেজর নাসিরুল হাসান খান। তিনি আরো জানান, অভিযানে বিশ ট্রাক চোরাই কাঠ জব্দ করা হয়েছে। হামলার ঘটনার সঙ্গে জড়িত বাকি আসামিদের ধরতে অভিযান অব্যাহত আছে। সূত্র ইত্তেফাক। লকডাউন শিথিলের ভাবনা, চালু হতে পারে বাস। মানুষের জীবন জীবিকার কথা ভেবে আসন্ন ঈদুল আজহাকে সামনে রেখে চলমান করোনা বিধিনিষেধ কিছুটা শিথিলতা আনতে যাচ্ছে সরকার। এর মধ্যে স্বাস্থ্যবিধি মেনে পশুর হাট বসানো, শপিং মল খুলে দেওয়া এবং সিটি কর্পোরেশন ও জেলার ভেতরে বাস চলার অনুমতি দেওয়া হতে পারে, তবে দূরপাল্লার বাস ও যাত্রীবাহী লঞ্চ ট্রেন বন্ধ রাখা হবে। আর ঈদের ছুটিতে কর্মস্থল ত্যাগ না করতে নির্দেশনা দেওয়া হবে। দেশের আকাশে রবিবার এগারোই জুলাই পবিত্র জিলহজ মাসের চাঁদ দেখা যাওয়ায় আগামী একুশে জুলাই ঈদুল আজহা উদযাপিত হবে। সার্বিক দিক বিবেচনায় চলমান বিধিনিষেধ শেষে ঈদের সপ্তাহটিকেই গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে। সরকারি সূত্র বলছে, আগামী চোদ্দই জুলাই শেষ হচ্ছে দুই সপ্তাহের চলমান বিধিনিষেধ। এই দুই সপ্তাহের ফলাফল দেখেই মূলত ঈদ সামনে রেখে মানুষের অর্থনৈতিক অবস্থা বিবেচনার বিধি নিষেধ শর্ত শিথিল করা হচ্ছে। তবে সবকিছুই নির্ভর করছে পরিস্থিতির উপর। আর ঈদের পর আবারও কঠোর বিধিনিষেধ দেওয়া হতে পারে। আসন্ন ঈদ সামনে রেখে চলমান বিধিনিষেধের বিষয়ে আজ সোমবারের মধ্যে চূড়ান্ত সিদ্ধান্ত হতে পারে জানিয়ে সরকারের শীর্ষ কর্মকর্তারা বলছেন, পরদিন মঙ্গলবার তেরোই জুলাই এসব নিয়ে প্রজ্ঞাপন জারি করা হবে। জনপ্রশাসন প্রতিমন্ত্রী ফরহাদ হোসেন রবিবার এগারোই জুলাই সচিবালয়ে সাংবাদিকদের বলেন, আগামী চোদ্দই জুলাইয়ের পর চলমান বিধিনিষেধ আবারও বাড়তে পারে, আমরা সেদিকেই গুরুত্ব দিচ্ছি। সূত্র কালের কণ্ঠ। করোনা মহামারী বেকার হয়েছেন কর্মজীবী তরুণীদের উনত্রিশ শতাংশ এবং তরুণ এগারো শতাংশ। করোনা মহামারীর সময় বাংলাদেশে বহু তরুণ তরুণী কাজ হারিয়ে বেকার হয়ে পড়েছেন। দেশে মহামারীর আগে আয়মূলক কাজে নিযুক্ত তরুণীদের প্রায় এক তৃতীয়াংশ অর্থাৎ উনত্রিশ শতাংশ চলতি বছর জানুয়ারির মধ্যেই চাকরি হারিয়েছেন। একই সময়ে কাজ হারিয়েছেন এগারো শতাংশ তরুণ। এরই মধ্যে যে তরুণীরা পুনরায় উপার্জনের ব্যবস্থা করতে পেরেছেন তাদের আয় মহামারীর আগের আয়ের থেকে একুশ শতাংশ কমে গেছে। অন্যদিকে কাজ হারানো তরুণের মধ্যে যারা নতুন করে কাজে যুক্ত হয়েছেন তাদের আয় আগের চেয়ে দশ শতাংশ কমেছে। রবিবার এগারো জুলাই সন্ধ্যায় BRAC Institute of Governance and ডেভেলপমেন্টের বিআইজিডি নির্বাহী পরিচালক ডাক্তার ইমরান মতিন ওয়েবিনারে একটি সেমিনার দুঃখিত সমীক্ষার ফলাফল হিসেবে উপরের তথ্য উপস্থাপন করেছেন। সমীক্ষায় উত্তরদাতারা উল্লেখ করেন, শিক্ষার্থীদের প্রাইভেট পড়ানো, হস্তশিল্প কারখানার চাকরি, দর্জির কাজ এবং হালকা প্রকৌশলের মতো ক্ষেত্রে সাধারণত তরুণীদের কর্মস্থান হতো, কিন্তু এখন খাতগুলোই মহামারীতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত। এই খাতগুলোকে আগের অবস্থায় নিয়ে আসা খুব কঠিন এবং সময় সাপেক্ষ। তাই করোনাকাল শেষেও তরুণীদের জন্য চাকরিতে ফিরে আসতে অসুবিধা হবে। সূত্র কালের কণ্ঠ।